হ্যালো আমার ছোট্ট সোনামণিরা, আজ আমরা শিখব শরীরের বিভিন্ন অঙ্গের নাম বাংলা এবং ইংরেজিতে এবং তাদের বর্ণনাও দিব। এটা হলো মাথা। মাথাকে ইংরেজিতে বলে হেড। হেড মানে হলো গিয়ে মাথা। মাথা হলো শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, যেখানে মস্তিষ্ক থাকে। এটি শরীরকে নিয়ন্ত্রণ ও ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এটা হলো চোখ। চোখকে ইংরেজিতে বলে I. I মানে হলো গিয়ে চোখ। আমরা চোখ দিয়ে পৃথিবী দেখি ও রং, আলো চিনতে পারি। দৃষ্টিশক্তি বজায় রাখতে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা হলো কান। কানকে ইংরেজিতে বলে ইয়ার। ইয়ার মানে হলো গিয়ে কান। কান দিয়ে আমরা শব্দ শুনি এবং ভারসাম্যও বজায় থাকে। এটি বাইরের শব্দকে মস্তিষ্কে পৌঁছে দেয়। এটা হলো নাক। নাককে ইংরেজিতে বলে নোজ। নোজ মানে হলো গিয়ে নাক। নাক দিয়ে আমরা শ্বাস নেওয়া ও গন্ধ শনাক্ত করতে পারি। এটি ফুসফুসে বিশুদ্ধ বাতাস পৌঁছে দিতে সাহায্য করে। এটা হলো মুখ। মুখকে ইংরেজিতে বলে মাউথ। মাউথ মানে হলো গিয়ে মুখ। মুখ দিয়ে খাবার খাওয়া, কথা বলা ও হাসার জন্য ব্যবহার হয়। এর মধ্যে দাঁত, জিহ্বা ও ঠোঁট থাকে। এটা হলো জিহ্বা। জিহ্বাকে ইংরেজিতে বলে টাং। টাং মানে হলো গিয়ে জিহ্বা। জিহ্বা স্বাদের অনুভূতি দিতে হয়। মিষ্টি, টক, ঝাল, নোনতা। কথা উচ্চারণেও জিহ্বার ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। এটা হলো দাঁত। দাঁতকে ইংরেজিতে বলে টিথ। টিথ মানে হলো গিয়ে দাঁত। খাবার চিবিয়েও ভাঙতে সাহায্য করে। আমাদের মুখের সৌন্দর্যও বাড়ায়। এটা হলো ঘাড়। ঘাড়কে ইংরেজিতে বলে নিক। নিক মানে হলো গিয়ে ঘাড়। মাথাকে শরীরের সাথে যুক্ত করে ঘোরানো ও নাড়াচাড়া সম্ভব করে। এখানে শ্বাসনালী ও খাদ্যনালী থাকে। এটা হলো বুক। বুককে ইংরেজিতে বলে চেস্ট। চেস্ট মানে হলো গিয়ে বুক। বুকের ভিতরে হৃৎপিণ্ড ও ফুসফুস থাকে। এটি শরীরের উপরের অংশকে সুরক্ষা দেয়।
এটা হলো হৃৎপিণ্ড। হৃৎপিণ্ডকে ইংরেজিতে বলে হার্ট। হার্ট মানে হলো গিয়ে হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড রক্ত সারা শরীরে পৌঁছে দেয়। এটি শরীরে রক্ত চলাচলের জন্য প্রধান ইঞ্জিনের মতো কাজ। এটা হলো ফুসফুস। ফুসফুসকে ইংরেজিতে বলে লাংস। লাংস মানে হলো গিয়ে ফুসফুস। ফুসফুস বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে। এটি শ্বাস প্রশ্বাসের প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে। এটা হলো পেট। পেটকে ইংরেজিতে বলে বেলি। বেলি মানে হলো গিয়ে পেট। পেট খাওয়ার খাদ্য হজম করার কাজ করে। শরীরে শক্তি তৈরি করার প্রধান অঙ্গ। এটা হলো হাত। হাতকে ইংরেজিতে বলে হ্যান্ড। হ্যান্ড মানে হলো গিয়ে হাত। ধরার, তোলার, লেখার মতো কাজের জন্য ব্যবহার হয়। মানুষের দৈনন্দিন জীবনে অত্যন্ত প্রয়োজনীয় এই হাত। এটা হলো আঙ্গুল। আঙ্গুলকে ইংরেজিতে বলে ফিঙ্গার। ফিঙ্গার মানে হলো গিয়ে আঙ্গুল। সূক্ষ্ম কাজ যেখানে লেখা, বাঁধা, ধরার জন্য সাহায্য করে। প্রতিটি আঙুলের নমনীয়তাই অনেক বেশি। এটা হলো পা। পাকে ইংরেজিতে বলে লেগ। লেগ মানে হলো গিয়ে পা। পা হাঁটা, দৌড়ানো, দাঁড়ানোর কাজে পা দিতেই হয়। শরীরে ওজন ধরে রাখতে সাহায্য করে। এটা হলো হাঁটু। হাঁটুকে ইংরেজিতে বলে নি। নি মানে হলো গিয়ে হাঁটু। পা মোড়ানো ও নাড়াচাড়া সাহায্য করে। হাঁটার সময় ভারসাম্য বজায় রাখে। এটা হলো পায়ের তালু। পায়ের তালুকে ইংরেজিতে বলে ফিট। ফিট মানে হলো গিয়ে পায়ের তালু। দাঁড়ানো, হাঁটা ও ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। পুরো শরীরের ওজন বহন করে এই তালু। এটা হলো কাঁধ। কাঁধকে ইংরেজিতে বলে শোল্ডার। শোল্ডার মানে হলো গিয়ে কাঁধ। হাতকে শরীরের সাথে যুক্ত রাখে, ভার তোলা ও নাড়াচাড়া সাহায্য করে। এটা হলো মেরুদণ্ড। মেরুদণ্ডকে ইংরেজিতে বলে ব্যাকবোন। ব্যাকবোন মানে হলো গিয়ে মেরুদণ্ড। শরীরকে সোজা ও শক্ত রাখে। এটি শরীরের প্রধান সাপোর্ট সিস্টেম। এটা হলো মস্তিষ্ক। মস্তিষ্ককে ইংরেজিতে বলে ব্রেন। ব্রেন মানে হলো গিয়ে মস্তিষ্ক। মস্তিষ্ক চিন্তা করা, অনুভব করা, সব নিয়ন্ত্রণ করা মস্তিষ্কের কাজ। এটি পুরো শরীরের কমান্ড সেন্টার। তবে টাটা ছোট্ট সোনামণিরা, এখনকার মতো এই পর্যন্ত। আবার দেখা হবে আগামীকাল। তোমরা ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye.